Kuliarchar Korean language সেন্টারের ছাত্র মামুন মিয়া 13/5/2024 UBT পরীক্ষায় 200 থেকে 200 নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে। আমরা তার মুখ থেকে 200 পাওয়ার রহস্য এবং UBT পরীক্ষার অনুভূতি জানব। পরিচয়টা আমাদেরকে একটু বলো।
আমার নাম মোহাম্মদ মামুন মিয়া। আমার গ্রাম বরকারচর, থানা কুলিয়ারচর।
কতদিন যাবৎ কোরিয়ান ভাষা শিখতেছ?
আমি রেজিস্ট্রেশন হওয়ার আগে আমার মোটামুটি ধারণা ছিল, 2 মাসের মতো আমি 2-2.5 মাসের মতো পড়েছিলাম। রেজিস্ট্রেশন হওয়ার পরে একটানা আমি 5 মাস যাবৎ মনোযোগ সহকারে অধ্যয়ন করেছি।
রিডিং এবং রিচিনিং কি ধরনের প্রশ্ন আসছে তোমার মনে আছে?
জি, অবশ্যই আমার মনে আছে। আমি তো প্রথম রিডিং দ্বারা শুরু করেছিলাম। রিডিংয়ের মধ্যে আমার সর্বপ্রথম 3টা চিত্র আসছিল।
আচ্ছা
3টা চিত্র আসার পর 4 নম্বর প্রশ্ন থেকে আমার শূন্যস্থান আমি পাই।
আচ্ছা
5টার মতো আমার শূন্যস্থান আসছিল।
আচ্ছা,
শূন্যস্থানগুলো আমি সুন্দরভাবে সলভ করি এবং খুব সহজেই আমি সলভ করি।
হুম,
তারপর আমার গ্রাফ আসা শুরু করছিল।
আচ্ছা। এই শূন্যস্থানের আগে বা পরে সমর্থক এবং বিপরীত শব্দ, ওই ধরনের কোনো প্রশ্ন আসে নাই?
সমার্থক এবং বিপরীত শব্দ আসে নাই, তবে আমার কোয়ানগে ইতনুন সম্পর্কযুক্ত যে শব্দটা, ওই শব্দটা একটা আসছে, সেটা গ্রাফের পরে।
আচ্ছা, তাহলে গ্রাফস কয়টা আসছে?
গ্রাফ আসছিল 5টা, এর মধ্যে 4টা গ্রাফ খুবই সহজ, আমি একবার পড়া মাত্রই উত্তর সম্পন্ন করেছিলাম।
পাঁচটা।
একটা গ্রাফ মোটামুটি একটু কিছুটা কঠিন ছিল, পরবর্তীতে আইসে আমি গ্রাফটা সহজেই সমাধান করেছি।
ক্রিটিক্যাল। এই গ্রাফসগুলোর মধ্যে সবচেয়ে কম, সবচেয়ে বেশি, একই রকম, এই ধরনের কোনো গ্রাফস আসছে?
হ্যাঁ, সর্বপ্রথম যে গ্রাফটা আসছিল এটা কাজাং মান, অর্থাৎ সবচেয়ে বেশি যে ফলাফলটা ওইটার দ্বারা আমি সমাধান করেছিলাম।
আচ্ছা,
এবং পরবর্তীতে 2 নাম্বারটা কাজাং জব সর্বকম যেটা, পরবর্তী হচ্ছে দুবন ছিল, অর্থাৎ 2 নম্বরে যেটা বড় এটা, এবং পঞ্চম নম্বরে যেটা আসছিল আমি পরবর্তীতে সমাধান করেছিলাম ওইটা হচ্ছে কাজাং মান, ওইটাও কাজাং মান একটু ডিফিকাল্ট ছিল, একটু ঘুরে গেছিল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এই গ্রাফসের পরে কি কি আসছে তোমার?
গ্রাফসের পর আমার প্যাসেজ আকারের 5টা প্রশ্ন আসছিল।
প্যাসেজগুলো কত বড়?
প্যাসেজগুলো খুব বেশি বড় না, 2 থেকে 2.5 লাইন অথবা 3 লাইন সর্বোচ্চ ছিল।
এই প্যাসেজগুলো কি বইয়ের ভিতরেই ছিল নাকি বইয়ের বাইরে থেকে আসছে?
না, প্যাসেজগুলো সবগুলো বইয়ের ভিতর থেকে ছিল। 32 ছিল একটা, আগে দুলজানজি যেটা, এবং 46 নাম্বার যেটা সাংহং অর্থাৎ জাল বনেছিল, জাল নিয়ে মাছ ধরতে যাবে, ওই রকম একটা পরিস্থিতির মতো একটা প্রশ্ন ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
আর রিচনিং পার্টে কি ধরনের প্রশ্ন পাইছো তুমি?
লিসেনিং পার্টে সর্বপ্রথম আমি শোনার বিষয় পাইছিলাম তিনটা।
শোনার বিষয় তিনটা।
হ্যাঁ, তিনটা।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে প্রথমটা ছিল সাইকেল, অর্থাৎ যাজঙ্গ সাইকেল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিত্র।
দ্বিতীয় হচ্ছে টমেটো।
আচ্ছা, টমেটো। আচ্ছা, পরে?
তৃতীয়টা ছিল একটা ওভেন, মাইক্রো ওভেন, যেটার মধ্যে খাবার গরম করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পরে এই শোনা বিষয়ের পরে?
শোনার বিষয়ের পরে একটা সঠিক মানে মাত্র সঠিক বিষয়টি একটা বাছাই করার জন্য একটা প্রশ্ন আসছিল।
আচ্ছা,
তো ওই প্রশ্নটা সহজেই সমাধান আমি করি। তারপর আমার শর্ট কোয়েশ্চেন যেগুলা, মানে শর্ট প্রশ্ন, ছোটো ছোটো প্রশ্নগুলা, না এই জিনমূলত যেগুলা প্রশ্ন শুনে উত্তর বাছাই করুন, ওই রকম 4-5টা প্রশ্ন আমার আসছিল।
চিত্রগুলা। ও আচ্ছা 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 আচ্ছা
ওইগুলো আমি সর্বপ্রথম প্রশ্নটা পড়ি, তারপর উত্তরপত্রগুলা মনোযোগ সহকারে পড়ি, পড়ার পর লিসেনিংটা বাজাই বাজাই আমি খুব সুন্দরভাবেই সমাধান করেছিলাম।
আচ্ছা, হ্যাঁ, এগুলোর পরে কি কি পাইছো?
এগুলোর পরে আমার একটা আইডি কার্ড আসছিল, যে আইডি কার্ডের মধ্যে সানন কোড, অর্থাৎ বসবাসের যে স্থান, ওইটা দিয়ে একটু উত্তরটা একটু জুসু দিয়ে আসছিল, মানে ঠিকানা দিয়ে আসছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটা সোল শিবতাঙের কাছাকাছি একটা ঠিকানা আসছিল, ওইটা আমি একবার দেখা মাত্রই সমাধান করতে পারছি।
আচ্ছা আচ্ছা। আর UBT পরীক্ষা দেওয়ার জন্য তুমি কি কি বই বা কি কি পথ অবলম্বন করছো?
সর্বপ্রথম আমি যখন সেন্টারে ভর্তি হই তখন স্যার আমাদেরকে একটা কথা বলছিল যে তোমরা ফাউন্ডেশনটা শক্ত করতে হবে, অর্থাৎ একটা বিল্ডিং যদি তোমরা নির্মাণ করো তাহলে ফাউন্ডেশনটা যেন শক্ত হয়, অর্থাৎ বেসিক বই থেকে খুব ভালোভাবে
বেসিক পরে।
বেসিক বইটা আমি খুব স্ট্রংলি শেষ করেছিলাম। তারপর টপিক টেস্ট 1 এবং 2 যে দুইটা বই আছে, ওই দুইটা বই খুব গুরুত্ব সহকারে একদম আনাচে কানাচে সহ তুদগিদগি সহ খুব ভালো করে আমি শেষ করেছি। শেষ করার পর প্রশ্ন ব্যাংক যেটা আছে, আমাদের স্যার যেটা সাজেশন করছিল, ওই প্রশ্ন ব্যাংকটা গুরুত্ব সহকারে একবার রিভাইজ করি এবং পরবর্তীতে আবার রিভাইজ করি, অর্থাৎ দুইবার আমি প্রশ্ন ব্যাংকটা রিভাইজ করেছিলাম।
আচ্ছা, আর আলাদা আলাদা কোনো তাবিজ টাবিজ ওরকম কোনো কিছু গ্রহণ করছো?
না না, ওরকম কোনো তাবিজ গ্রহণ করি নাই। স্যারের যে নির্দেশনাগুলো দিছিল এবং পরবর্তীতে আমাদের সিনিয়র ভাই যারা ছিল, নয়ন ভাই, অজয় ভাই যারা ছিল, সোহাগ ভাই, তাদের পরামর্শ এবং স্যারের নির্দেশনা অনুযায়ী আমি পড়ালেখা করেছি।
আর কুলিয়ারচর কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের যে পরিচালক অথবা শিক্ষক, এদের কাছ থেকে তুমি কি ধরনের পরামর্শ বা সহযোগিতা পাইছো?
এক কথায় বলতে গেলে যত প্রকার সহযোগিতা লাগে সবগুলাই আমি 100% পাইছি। আশা করছি ভবিষ্যতে স্যারের কাছ থেকে আমরা আশানুরূপ সহযোগিতা পাবো। A to Z সহযোগিতাই পেয়েছি। কিভাবে পড়তে হবে, কিভাবে প্রশ্ন সমাধান করতে হবে। যখন আমাদের নাম্বার কম উঠতো তখন স্যারের সাথে আমি কথা বলতাম যে স্যার আমার নাম্বার তো কম পাইতেছি, কী করব? তখন স্যার আমাকে যে পরামর্শগুলো দিয়েছিল আমি সবগুলো পরামর্শ কাজে লাগাই এবং কাজে লাগানোর মাধ্যমে গতকাল 13/5/2024 এই তারিখে আমার UBT চতুর্থ শিফটে পরীক্ষা ছিল। ওই পরীক্ষার মধ্যে সর্বোচ্চ নাম্বার অর্থাৎ 200 নাম্বারের মধ্যে আমি 200 নাম্বার অর্জন করতে সক্ষম হয়েছিলাম।
ভাষা পারদর্শী অথবা যারা লটারিতে এখন প্রস্তুতি নিচ্ছে সামনে পরীক্ষা দেওয়ার জন্য, এদের জন্য কি কিছু একটা পরামর্শ তুমি দাও?
যারা এখন পড়তেছে এবং সামনে পড়বে তাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে যে তারা যেন মনোযোগ সহকারে সর্বপ্রথম যে টেক্সট বুকগুলো আছে ওই টেক্সট বুকগুলো স্যারের নির্দেশনা অনুযায়ী খুব ভালোভাবে পড়ে এবং পরবর্তীতে প্রশ্ন ব্যাংক, তারপর যে আদার্স ভোকাবুলারিগুলো আছে ওইগুলো যেন মনোযোগ সহকারে সম্পন্ন করে।
আমি যতটুকু জানি যে তুমি একটা কাজের সাথে সম্পৃক্ত, অর্থাৎ একটা জব করতেছো। এই জব করার পাশাপাশি পরিশ্রম করে 200 নাম্বার পাওয়া এটা চারটিখানি কথা না। 200 নাম্বার পাওয়ার পরে এখন তোমার কেমন লাগতেছে, তোমার অনুভূতিটা কেমন?
স্যার সুন্দর প্রশ্ন করছেন। আমি আসলে একটা চাকরির পাশাপাশি পড়ালেখা করতেছি। তো সর্বপ্রথম বলবো কোরিয়ান ভাষার প্রতি আমার একটা ভালোবাসা, আবেগ পুরোটাই আসলে জন্মেছিল। আমি যখন বেড়াতে যাই আমি বইটা সাথে করে নিয়ে যেতাম। আমি যখন কোনো জায়গায় যাইতাম এবং আমি যখন ডিউটিতে যাই তখন আমি বইটা সাথে করে নিয়ে যাই। যদিও আমি অনেক সময় চাকরির পাশাপাশি বই পড়া যায় না, তবুও আমি বইটাকে সাথে করে নিয়ে যেতাম। অর্থাৎ বই আমার নিত্যদিনের সঙ্গী। অর্থাৎ কোরিয়ান ভাষাটা আমার মনে হয় আমার রক্তের সাথে মিশে গেছিল।
আচ্ছা, ধন্যবাদ মামুন, ভালো থেকো, সুস্থ থেকো। আমি দোয়া করি তোমার জন্য, তুমি কোরিয়াতে যাও, এই দেশ, পরিবার, বন্ধুবান্ধব, হ্যাঁ, সবার আশীর্বাদ এবং দোয়া রইল।